কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আপনাদের জন্য একটি নতুন দুইতলা বাড়ির ডিজাইন করেছি। আপনারা অ্যানিমেশন ভিডিওটিতে ডিজাইনটি দেখতেছেন। এই ডিজাইনটির বিস্তারিত সবকিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব। এই বাড়িটিকে আমরা মাত্র 980 বর্গ ফুট বা স্কোয়ার ফুট জমির উপরে করেছি। শতাংশ বা ডেসিমেলে হচ্ছে প্রায় 2.25 শতাংশ বা ডেসিমেল, আর কাঠায় হচ্ছে প্রায় 1.25 কাঠা থেকে একটু বেশি, 1.5 কাঠা থেকে একটু কম জমির উপর আমরা ডিজাইনটি করেছি। এই বাড়িটিতে 5টি বেডরুম রয়েছে, এছাড়াও একটি ড্রয়িং রুম রয়েছে, লিভিং রুম রয়েছে, ডাইনিং স্পেস রয়েছে, কিচেন রয়েছে, টয়লেট রয়েছে। ভেতরের ডিজাইনটি বা ইন্টেরিয়র ডিজাইনটি দেখলে সবকিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আমি চেষ্টা করব ডিজাইনটি সবকিছুই আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে এবং বুঝিয়ে দিতে। আপনাদেরকে শুধু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে এবং এই বাড়িটি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কেও এই ভিডিওতে ধারণা দিয়ে দেবো। আপনারা এই ডিজাইনটি সম্পর্কে একটি সম্পূর্ণ ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। এটি হচ্ছে বাড়িটির 3D model. এই 3D মডেলের মধ্যে হচ্ছে আমরা বাড়িটির ভিতরে যে দেয়ালগুলো তুলেছি, জানলাগুলো বসিয়েছি, দরজাগুলো বসিয়েছি, এগুলো সব দেখাবো। আপনি 3D মডেলটি দেখলে ডিজাইনটি সম্পর্কে আরও ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন এবং ডিজাইনটি সম্পর্কে কিছু ধারণা দিয়ে নেই। এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইন। আপনারা সামন থেকে ঠিক এরকম দেখতে পাবেন, বা কেউ যদি দেখে বা তাকায় তাহলে ঠিক এই ভিউটা পাবে। আপনারা দেখেছেন। সামনের ডিজাইনটিকে আমরা ক্লাসিক এবং আধুনিক এই দুটো ডিজাইনের মিশ্রণ করে করেছি। জানি না আপনাদের ভালো লেগেছে কিনা, তবে আমরা চেষ্টা করেছি যে চমৎকার একটি ডিজাইন নিয়ে আসার জন্য। সামনের দিকে হচ্ছে এখানে আমরা গ্লাস দিয়েছি এবং হচ্ছে এটা এমএস দিয়ে করা হয়েছে। আপনি চাইলে কাঠ দিয়ে করতে পারবেন, তবে নিরাপত্তার জন্য হচ্ছে আমরা এমএস দিয়েছি, মানে স্টিল দিয়েছি, এবং এর পিছনে কিন্তু স্টিলের গ্রিলও রয়েছে। এটা হচ্ছে স্লাইডিংও করা যাবে, আবার ফিক্সডও করা যাবে, আপনি দুইভাবে করতে পারবেন। বাড়িটির সামন থেকে সুন্দর আমরা একটি পোর্চ এবং ট্যারেস করেছি। নিচতলাতে আমরা সুন্দর করে একটি ডাবল রাউন্ড ডোর দিয়েছি এবং আমরা হচ্ছে পুরো ডিজাইনটিকে সাদার কম্বিনেশনে করার চেষ্টা করেছি। আপনারা যদি কাঠ কালার করতে চান বা অন্য কোনো কালার করতে চান করতে পারবেন। এবং বাড়িটির উপরে তলাতে হচ্ছে সুন্দর একটি ট্যারেস রয়েছে। এই ট্যারেসটিকে হচ্ছে আমরা গ্লাস দিয়ে এবং স্টিল দিয়ে ডিজাইন করেছি। উপরের এই ট্যারেসে আসার জন্য এখানে আমরা হচ্ছে স্লাইডিং দরজা ব্যবহার করেছি। এই যে গ্লাসটি আছে, দুটি গ্লাস স্লাইড করা যাবে। এই ট্যারেসের ডিজাইনটিকে আমরা মিল রেখে ছাদের উপরে হচ্ছে প্যারাপেটের যে ওয়ালের ডিজাইনটি রয়েছে এই ডিজাইনটিকে আমরা গ্লাস রেখেছি। এবং বাড়িটির ফ্রন্ট সাইডে এখানে হচ্ছে প্রবেশের একটি ডোর রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। এছাড়াও হচ্ছে বাড়িটির পেছন দিক থেকে আরেকটি গেট রয়েছে। এই যে এই গেটটি হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরের ভিতরে ডিজাইন। এই 3D-তে আমি চেষ্টা করেছি আপনাদেরকে।